বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
খড়গ্রাম থানার নগর তৃণমূল কংগ্রেস পার্টি অফিসে কর্মীদের নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হলো। লোকসভা ভোটে খড়গ্রাম বিধানসভা ভালো ফল করেছে, সেই জন্য 23শে জুন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সাংসদ খলিলুর রহমান, Berhampore লোকসভা কেন্দ্রের সাংসদ ইউসুফ পাঠান, Murshidabad লোকসভা কেন্দ্রের সাংসদ আবু তাহের খান ও বীরভূম জেলার দুই সাংসদকে সংবর্ধনা জ্ঞাপন করা হবে। সে বিষয়ে আলোচনা করলেন দলের নেতৃত্ব।
50, মানে বিজেপির সঙ্গে লিডে আছি 5793। এসছেন, ওনাকে আমরা আন্তরিকভাবে সাধুবাদ জানাই আমার খড়গ্রাম ব্লকের সমস্ত স্তরের নেতৃত্বের তরফ থেকে। বলুন।
নির্বাচনে যা করেছিলাম তার থেকে পশু পার্টি এটাই আপনাদের কৃতজ্ঞতা।
এরোয়ালি বিজেপির সঙ্গে স্বল্পকালীন অধিবেশন বসবে, তারপরেই অর্থাৎ বকরিদের পরপরেই। আমি প্রথমেই শতকোটি প্রণাম জানাবো আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসমা মহিষী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের আইকন আইডল যুবনেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, তাদের মনোনীত প্রার্থী, আমাদের সকলের প্রিয় প্রার্থী, ঘরের মানুষ, কাজের মানুষ, কাছের মানুষ, সজ্জন সৎ ব্যক্তি জনাব খলিলুর রহমান সাহেবকে, সকলকে যে ওই রকম একজন ব্যক্তিকে প্রার্থী হিসাবে আমাদের এলাকায় দিয়েছিলেন, তাই ওনাদেরকে প্রণাম জানাবো। এবং তারপরে আমি আন্তরিকভাবে সাধুবাদ, ধন্যবাদ কুর্নিশ জানাবো আমার খড়গ্রাম বিধানসভার সমস্ত স্তরের নেতৃত্ব, আমার জেলা কমিটির সমস্ত সদস্য সদস্যা, আমার ব্লক কমিটির সভাপতি, সহসভাপতি, সমস্ত স্তরের প্রতিনিধি যারা আছেন, যার নেতৃত্ব আছেন, শাখা সংগঠনের নেতৃত্ব আছেন, অঞ্চল সভাপতি, প্রধান, আমার পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে আরম্ভ করে সহকারী সভাপতি এবং সমস্ত স্তরের গ্রাম পঞ্চায়েতের মেম্বার, সদস্য সদস্যা, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা, বুথ কমিটির সভাপতি থেকে আরম্ভ করে বুথ কমিটির সংগ্রামী যোদ্ধারা, আমার এলাকার সর্বস্তরের নেতৃত্ব যেভাবে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে অক্লান্ত পরিশ্রম করে 45 ডিগ্রি টেম্পারেচারকে মাথায় নিয়ে রোদে পুড়ে জলে ভিজে ভিজে মাথার ঘাম পায়ে ফেলে গায়ে রক্ত জল করে যেভাবে পরিশ্রম করে ভোটটা করেছেন এবং কোনো রকম গোষ্ঠীর দ্বন্দ্ব, গোষ্ঠী কন্দল, মতভেদ, ভেদাভেদ না রেখে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে ভোট করেছেন, তার ফল আমরা বিগত এই লোকসভা নির্বাচনে পেয়েছি। আমাদের প্রিয় প্রার্থী, কাজের এবং কাছের মানুষ জনাব খলিলুর রহমান সাহেবকে আমরা এখানে আমাদের নিকটতম যে প্রতিদ্বন্দ্বী সর্বভারতীয় জাতীয় কংগ্রেসের যে প্রার্থী মোর্তাজা হোসেনকে 39,000 ভোটের ব্যবধানে পিছিয়ে দিয়েছি। তাই আমি এলাকার সর্বস্তরের নেতৃত্ব, কর্মী, জনপ্রতিনিধি সবাইকে, পাশাপাশি আমার এলাকার সমস্ত স্তরের সাধারণ মানুষ, আমার আপুরা, আমার খালারা, আমার বউরা, আমার ফুপুরা, আমার মায়েরা, আমার বোনেরা, কৃষক, শ্রমিক, ছাত্র, যুব, তরুণ, তরুণী, বৃদ্ধ, বৃদ্ধা থেকে আরম্ভ করে সমস্ত স্তরের মানুষকে আমি আন্তরিকভাবে স্যালুট, সালাম, আদাব, নমস্কার, ধন্যবাদ, শুভেচ্ছা জানাই যে তাদের এই মতামত প্রকাশ করে ব্যাপক লিড দিয়েছেন এবং যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করে চলেছেন, বিভিন্ন রকমের জনহিতকর প্রকল্প বাস্তবায়ন করে চলেছেন, তার ফলটা আমরা পেয়েছি। তাই আমরা সবাই দিনরাত অক্লান্ত পরিশ্রম করে আমরা সেই উন্নয়ন, সেই জনহিতকর প্রকল্পের কথা বাড়িতে বাড়িতে বলেছি। তাই মানুষ দোয়া আশীর্বাদ করেছেন আমাদের দলের প্রার্থীকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। তাই এত ভালো রেজাল্ট হয়েছে। বিরোধী পক্ষে যারা আছেন, কংগ্রেসের যিনি প্রার্থী ছিলেন মুর্তজা এবং বিজেপির যিনি ছিলেন ধনঞ্জয় ঘোষ, তাদের নাম, তাদের চেহারা আমার খড়গ্রামের এলাকাবাসী কোনোদিন দেখেনি, কারণ তারা পরিযায়ী পাখি। শীতকালে যেমন বিদেশ থেকে পাখিরা আসেন, পরিযায়ী পাখিরা আসেন, শীত ফুরালে চলে যান, যেমন বসন্তকালে কোকিল এসে কুহু কুহু ডাক শুনে বসন্ত চলে গেলে চলে যান, তাই এরা বসন্তের কোকিল, পরিযায়ী পক্ষী। ভোট আসে আসে, ভোট পড়লে চলে যায়। মানুষ জানে তাদেরকে ভোট দিলে কি অবস্থা হবে। পাশাপাশি এলাকার মানুষ, সাধারণ মানুষ, আমার খড়গ্রামের মানুষ জানেন, খড়গ্রাম বিধানসভার কল্যাণপুর 1, 2 ধরে যে 14টি বিধানসভা, 14টি গ্রাম পঞ্চায়েতের যে মানুষ, আমার 2,41,000 ভোটার, আমার 3,20,000 মানুষ, তারা জানেন যে 11 সালের আগে এই খড়গ্রাম বিধানসভার বিভিন্ন গ্রাম কি ছিল। Concrete construction, communication, education, health, জনহিতকর প্রকল্প, সমস্ত কিছু 11 সালের আগে কোনো কিছু ছিল না। 11 সালের পরে এগুলো দারুণভাবে বাস্তবায়িত হয়েছে, বাস্তবায়ন করা হয়েছে। তার কারিগর আমার রাজ্যের মুখ্যমন্ত্রী মাতৃসম মহিষী মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক থেকে বেরিয়ে এসেছে। তাই তাকে দোয়া আশীর্বাদ করে রেজাল্ট হয়েছে। আগামী দিনে আরও ভালো রেজাল্ট হবে। তাই আজকে আমার খড়গ্রাম বিধানসভার আজকে আমার নেতৃত্বদেরকে নিয়ে একটা বর্ধিত সভা ডেকেছিলাম। সেই সভায় সবাই এসেছেন, সবাই একসঙ্গে আলোচনা করলাম, সবাইকে মিষ্টিমুখ করলাম। পাশাপাশি আমরা কিন্তু আমার গ্রামে গঞ্জে যে যোদ্ধারা, সংগ্রামী বন্ধুরা ভোট করেছেন, ভোট দিয়েছেন, সাধারণ মানুষরা ভোট দিয়েছেন, সবার কাছে এই মুহূর্তে আমাদের বিজয়ী সাংসদ, নতুন সাংসদ, তাকে নিয়ে যেতে পারবো না। তাই আমাদের সাংসদ জনাব খলিলুর রহমান সাহেবকে আমরা সংবর্ধনা দেবো আগামী 23শে জুন রবিবার। সেই বিষয়ে আলোচনা হলো এবং আমাদের চিন্তা ভাবনা আছে, আমাদের সকলে একটাই মতামত যে আমার জেলার তিনজন সাংসদ, ইউসুফ পাঠান, আবু তাহের খান, আমাদের জানের জান খলিলুর রহমান এবং আমার পাশের দুই সাংসদ শতাব্দী রায়, অসিত মাল, পাঁচজন এমপিকে নিয়ে, সাংসদকে নিয়ে আমরা একটা বড় সংবর্ধনা সভা, পাশাপাশি আমাদের 21শে জুলাইয়ের প্রস্তুতি সভা এবং সেই সঙ্গে আমরা এলাকাবাসীকে একটা ধন্যবাদ জ্ঞাপন সভা, যে 3 in 1 একসঙ্গে করতে চলেছি, সবাই একমত হয়েছেন। তাই আগামী 23 তারিখে সেই সভা হবে এবং মোস্ট প্রবাবলি আমরা সেই সভাটা করব। সেই সভায় ব্যাপক জমায়েত হবে, সেই সভা সাকসেস হবে। তাই সবাইকে আমরা ধন্যবাদ দিলাম, আলোচনা করলাম, আমরা সবকে কুর্নিশ জানালাম। সেই জন্যে আমরা আজকে এখানে জমায়েত হয়েছিলাম। অত্যন্ত ভালো সভা হয়েছে, গঠনমূলক আলোচনা হয়েছে। আজকের এই যে বর্ধিত সভা, সেই বর্ধিত সভা দারুণভাবে সফল পেয়েছে। তা আগামী দিনে কাঁধে কাঁধ।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.